প্রত্যেকবারের মতো এবারও লোকনাথ বাবার তিরোধান দিবস উদযাপন করলেন হুগলি জেলা পরিষদ কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি। নিজের বাসভবনেই আয়োজন করে থাকেন তিনি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্যাণ ব্যানার্জি, মলয় খাঁ, ভোলানাথ চ্যাটার্জি, জয়দেব রক্ষিত, অপর্ণা দাশগুপ্ত সহ একাধিক ব্যক্তিত্ব। প্রায় 1000 জন ভক্ত এদিন পুজোর প্রসাদ গ্রহণ করেছেন।
আমি বলি, তোমার কর্ম তুমি করো মাগো, লোকে বলে করি আমি। বাবাই সব কিছু করান। বাবা লোকনাথের আমি বিশ্বাসী। তার মূর্তি দীর্ঘদিন ধরে আমার বাড়িতে পূজার আসনে অধিষ্ঠিত। বাবার কাছে প্রার্থনা, জগতের মঙ্গল করো, সকলে সুবুদ্ধি দাও, আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের তরে হতে পারি, আমরা যেন শিবজ্ঞানে জীবসেবা করতে পারি। শুধু লোকনাথ বাবা নয়, তার সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মা সারদা আজকে পূজিত হন, আর অন্যান্য দেবদেবীরও পূজা এখানে হয় আমার বাড়িতে। সকাল থেকে বাবার স্নান হলো, তারপরে বাবার রাজবেশ পরানো হলো, বাবাকে বাল্যভোগ খাওয়ানো হলো, বাবা যে মাখন, মিছিরি, মালপোয়া, অমিত্তি এগুলো সব খাওয়ানো হলো। তারপর বাবার একটি আরতি হয় সকালে, সেটা আমি নিজে করি। তারপর পুরোহিতরা আসেন, চণ্ডীপাঠ হচ্ছে একদিকে, একদিকে ঠাকুরের পাঁচালি পাঠ হচ্ছে। তারপরে পূজা শুরু হয়েছিল, তারপর আরতি হয়েছে, পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে, ভোগ বিতরণ করা হয়েছে ঠাকুরকে, তারপর ভোগ নিবেদন করা হয়েছে ঠাকুরকে। তারপর ঠাকুরের সেই নিবেদিত ভোগকে আমরা বিতরণ করে এখন হাজার হাজার ভক্ত প্রত্যেক বছরের মতো আমার শুভানুধ্যায়ী মানুষ, পরিচিত মানুষ, যারা বাবা লোকনাথের ভক্ত, ধার্মিক মানুষজন, সাধুজনেরা অতিথি দেব ভব, তারা আসছেন এবং তাদের আমি দুপুরের সেবা চলছে। এটা রাত্রি 10টা পর্যন্ত এই সেবা চলবে ক্রমান্বয়ে। দুপুরের পর আবার সন্ধ্যাবেলা ঠাকুরের ভোগ দেওয়ার পর সেই ভোগটাও আবার নিবেদন করে সেই লুচি ভোগ থেকে আরম্ভ করে পোলাও, মালপোয়া এগুলো আবার সন্ধ্যাবেলার পর বিতরণ করা হবে।
আজকে কত মানুষ, আজকে ভক্তগণ আজকে এখানে আসছে?
1000 অতিক্রম করে গেছে ইতিমধ্যে, আরও আসবে, আরও অন্তত 500-700 ভক্ত আসবে যারা আমার শুভানুধ্যায়ী নিমন্ত্রিত বা যাদের আমি প্রত্যেক বছরই যারা আসে, নিমন্ত্রণ না করলেও আসে, আমার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, রাজনৈতিক সঙ্গে যাদের সঙ্গে আমার মেলামেশা, ওঠা বসা, জনপ্রতিনিধি, তারপরে শিক্ষক, ছাত্র অবস্থার বন্ধু, সকলে আমার আত্মীয় স্বজন প্রত্যেকে মিলে আমার ফ্যামিলির যারা আছেন বন্ধু বান্ধব শুভানুধ্যায়ী সবাই আজকে আসেন। বাবার কাছ থেকে এটাই শুধু বলি যে বাবা আমায় শান্তি দাও, জগতের সকলকে শান্তি দাও এবং আমরা যেন সকলে ভালো থাকতে পারি। আমি একাই পৃথিবীতে ভালো থাকতে পারবো না। আমি একা যদি পৃথিবীতে ভালো থাকি আর সবাই যদি পাশপাশে আমার দুঃখে থাকে, বেদনায় থাকে বা বিভিন্ন ধরনের অসুবিধা থাকে, আমি একা ভালো থাকতে পারবো না। তাই বাবাকে বলি, বাবা জগতের সকলের মঙ্গল করো, সকলের ভালো করো, সকলকে ভালো রাখো, আমার দ্বারা যেন মানুষের ভালো কাজ হয়। দিনের শেষে যে মানুষটা আমাকে আঘাত করবে বা ঘৃণা করবে তাকেও যেন আমি জয় করতে পারি, সেই শক্তি আমাকে দাও, আমার ভালোবাসা দিয়ে।